আমরা তো জামাত ইসলামকে চাই।
জামাতে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
জি।
জামাতকে চাওয়ার কারণ কি?
জামাতরে, আচ্ছা, জামাত বুঝলাম, মনে করেন আপনার জামাতের পক্ষে আছে, তৎকালীন রাজাকার ছিল কে? আমি একজন মুক্তিযোদ্ধা, তৎকালীন রাজাকার ছিল কে? আপনারা যে তথ্যটা নিতেছেন যে জামাত দিবে, জামাত দিবে, জামাত কি হারণে দিয়ে? হ্যাঁ, আলবদরের ঘুরে নিয়েছে যদি তারা।
আমরা যে মুক্তিযোদ্ধা।
এদেশের দেশ চাইলে আছে যে একজন আওয়ামী লীগ, শেখ মুজিবুর তখন ইয়ার পরে রাষ্ট্রপতি বানালে বানাই দিয়েছে জিয়া রহমানের। আর হনইয়ে এটা শুন বাজে কথা হল আপনার আরা জমা ধানের শীষের ভোট দিন দেওয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা 64 জেলায় ঘুরে ঘুরে জনমত জরিপ করি এবং আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার উপহার দেওয়ার চেষ্টা করি। সেই সুবাদে আজকে আমরা উপস্থিত হয়েছি বান্দরবান জেলায়। এই অঞ্চলের স্থানীয় মানুষদের সাথে কথা বলবো এবং তাদের কাছে জানতে চাইবো আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তারা কাকে ক্ষমতায় দেখতে চায়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আমি যে সাংবাদিক, মানুষের সাথে কথা বলি আর কি, আপনার সাথে একটু কথা বলবো। চাচা, চাচার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আমি
আমিরাবাদ। এখানে ব্যবসা করেন আর কি?
এই যে ঘন্টা 2 ঘন্টা বসি আইনে 2 ঘন্টা।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আমাদের ব্যবসা কি এনে চা পানির বসে বড় বড় দোকান আছে। কিন্তু আমি আসি এখন বসি এই ঘন্টা 2 ঘন্টা চা পানির বসে বসে।
2 ঘন্টা ব্যবসা করেন আর কি?
হ্যাঁ, হ্যাঁ, এই সামান্য চা বসে বসে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জনগণের তো ভালোবাসে, আমরা আছি।
আপনি তো দেশের একজন জনগণ।
হ্যাঁ, হ্যাঁ।
কাকে পছন্দ হয়?
দেখি আর আজও তো সময় আছে, বুঝলেন না? একটা বিবেক হবে না।
ধন্যবাদ আচ্ছা, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা এটা দেখতে পাচ্ছেন নির্বাচন জরিপ। আমরা সবার সাথে কথা বলি। ভাইয়ের সাথে একটু কথা বলি, আমি সবার সাথে কথা বলি। ভাই ভালো আছেন? আচ্ছা, ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আপনাদের এই এলাকায় জনমত জরিপ করতে আসলাম, আমি 64 জেলায় ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলি। সামনে নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, যিনি সরকার হবেন তিনি আরো বেশি গুরুত্বপূর্ণ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের বৃহত্তর বান্দরবান জেলা থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
এটা আমি এটা কওয়া যাবে।
কওয়া যাবে না, ভয় পাচ্ছেন কাউকে?
না, না।
আচ্ছা, কথা বলতে চাই না। হ্যাঁ, ভাইয়ের সাথে একটু কথা বলা যাবে? আমি সবার সাথে কথা বলি। ভাই ভালো আছেন? আপনাদের এই বান্দরবান জেলায় আসলাম জনমত জরিপ করার জন্য। আমি 64 জেলায় ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলি। সামনে নির্বাচন, আপনাদের এই বান্দরবান জেলা বৃহত্তর জেলা, খুবই গুরুত্বপূর্ণ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন?
আমরা তো জামাত ইসলামকে চাই।
জামাতে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
জি।
জামাতকে চাওয়ার কারণ কি?
ওরা সৎ,
সৎ এবং আদর্শবান, এই জন্য আমাকে আছে। আচ্ছা, ভাইয়ের মতামত কি? আমি সবার সাথে কথা বলি, সব শ্রেণী মানুষের সাথে কথা বলি, ছোট বড় যুবক বৃদ্ধ সবার সাথে। আচ্ছা, ভাইয়ের কাছে প্রশ্ন, আসন্ন নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন একজন দেশের সুনাগরিক হিসেবে?
আমি তো ভাই আওয়ামী লীগ।
আপনি আওয়ামী লীগ চাচ্ছেন আর কি? না, এটাও একটা মতামত, এটাই হচ্ছে গণতন্ত্রের বহিঃপ্রকাশ। আচ্ছা, ভাইয়ের মতামত কি?
হ্যাঁ, আপনি কাউকে চাচ্ছেন না? আচ্ছা, উনি কথা বলতে চান। চাচা, আপনার সাথে কথা বলি, আপনাদের কথাগুলো পুরো বাংলাদেশ দেখতেছে আর কি।
সালাউদ্দিন সাহেবের মানুষ।
সালাউদ্দিন সাহেবের মানুষ, চকরিয়ার। আচ্ছা, বিএনপি কে পছন্দ করে কারণ কি?
পছন্দ করি, আদর্শ যা দেখছি পূর্ব পর্যন্ত, যেন জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান আদর্শবান মানুষ বলি আমি বড় বিশ্বাস আমার।
হ্যাঁ, অনেকবার দেখছেন তো আগে অবশ্য। বিশ্বাস আপনার?
দেখছি, হ্যাঁ।
তো এবারও এই জন্য বিএনপি কে দেখতে চাচ্ছেন আর কি আরেকবার। চাচা, আপনার মতামত কি? আগে তো অনেক সরকার দেখছেন।
আমরা এখানে দুই তিনজন আছি, তিনজনই
তিনজন বিএনপির লোক। আপনার এই এলাকায় আমি
কি উদ্দেশ্য দিমু জামাতরে? আচ্ছা, জামাত বুঝলাম, মনে করেন আমরা জামাতের পক্ষে আছে, তৎকালীন রাজাকার ছিল কে? আমি একজন মুক্তিযোদ্ধা, তৎকালীন রাজাকার ছিল কে? আপনারা যে তথ্যটা নিতেছেন যে জামাত দিবে, জামাত দিবে, জামাত কি হারণে দিয়ন রে? হ্যাঁ, আলবদরের গোড়াই আছে যদি তারা
আপনি যে মুক্তিযোদ্ধা,
এদেশের দেশ চাইলে আছে যে একজন আওয়ামী লীগ, শেখ মুজিবুর হল তখন ইয়ার পরে রাষ্ট্রপতি বানালে বানাই জিয়া রহমানের। আর হনইয়ে এটা শুন বাজে কথা হল আপনার আর ধানের শীষের ভোট দিন দেওয়া।
ধানের শীষকে দেখতে আপনি যে মুক্তিযোদ্ধা চাচা, অনেক সরকার তো দেখছেন, দেখা হয়ে গেছে, অনেক অভিজ্ঞতা আপনার আছে, আপনার মন্তব্য খুবই গুরুত্বপূর্ণ।
জি। জি। দেখতে
চাচা, আপনার মতামত কি?
একই।
আপনার একই?
একই।
ধানের শীষকে কমাতে দেখতে চাচ্ছেন কি?
ইনশাল্লাহ।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা নিরপেক্ষ জনমত জরিপ। আমরা মানুষের সাথে কথা বলার চেষ্টা করবো। ভাইদের সাথে কথা বলা যাবে? আমি যে সাংবাদিক, মানুষের সাথে কথা বলি আর কি, 64 জেলায় ঘুরে ঘুরে সব শ্রেণীর মানুষের সাথে কথা বলি। আচ্ছা, এই পাশ থেকে নাও। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়ের কাছে প্রশ্ন, সামনে নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ।
জি।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দেশের একজন সুনাগরিক হিসেবে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
যারা দেশের উন্নতি করবে, দেশের সার্বিক পরিস্থিতি ভালো থাকবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকবে, তাদেরকে আমরা চাচ্ছি।
আপনার দৃষ্টিতে?
জি, দ্রব্যমূল্য না, মেনশন ওইভাবে না, যারা ভালো জনগণ তাদেরকে ভোট দিবে তারাই আসবে।
কাউকে মেনশন করতেছেন? ভাইয়ের মতামত কি?
আমারও একই। আমার মতামত হচ্ছে যে আপনার বিগত দিন থেকে আমরা আশা করি যেটা ইয়ে করছে যে বর্তমান সামনে জাতীয় সংসদ নির্বাচনে এমন একজন সরকার আসুক, বাংলাদেশের দুর্নীতি নিয়ন্ত্রণ করতে পারবে, যদিও বা 100% দমন না করতে পারে, অন্তত পক্ষে নিয়ন্ত্রণে আসবে, দ্রব্যমূল্যের হ্রাস হবে। এই ধরনের একজন সরকারকে আমরা চাই। এখন দেখা যাক না আল্লাহ তাআলা কি করে।
পছন্দের কেউ আছে?
পছন্দের অবশ্যই, দেখা যাক পরিস্থিতি কি হয় সামনে।
বলতে চান কি না?
না, বলতে চাই না আপাতত।
আপাতত বলতে চান না। আচ্ছা, ভাইয়ের মতামত কি?
মতামত হচ্ছে যে আমরা চাই যে একটা এমন জনবান্ধব সরকার আসুক যেটা দেশের দুর্নীতি হ্রাস করবে। দুর্নীতিটা হচ্ছে আমাদের দেশের প্রধান অন্তরায়।
প্রধান অন্তরায়।
হ্যাঁ, আর আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলবো গণভোটের পক্ষে।
গণভোটের পক্ষে।
আমরা চাই যে ফ্যাসিবাদটা ফিরে না আসে, সেজন্য জনগণ গণভোটের পক্ষে হ্যাঁ ভোটে হ্যাঁ ভোট দেবেন।
হ্যাঁ ভোট জয়যুক্ত হোক।
হ্যাঁ ভোট দিবেন। আমি নিজে হ্যাঁ ভোট দিব এবং আমার মানে দেশের জনগণকে বলবো হ্যাঁ ভোট দিন।
চমৎকার কথা বলছেন ভাই। গণভোটের ক্ষেত্রে কি বলবেন?
গণভোটে অবশ্যই হ্যাঁ দিতে হবে।
হ্যাঁ ভোট। ভাইয়ের মতামত গণভোট।
হ্যাঁ, হ্যাঁ, ভোট দিতে হবে অবশ্যই।
হ্যাঁ ভোট দিতে হবে অবশ্যই,
জি, এটা এটা আগামী ভবিষ্যতের জন্য।
ভবিষ্যতের জন্য,
জি, ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
জি, তা নাহলে দেশে আবার ওই আগের পূর্বের অবস্থা ফিরে আসবে।
চমৎকার। পূর্বের অবস্থা ফিরে আসবে, স্বৈর শাসক আবার মাথায় চেপে।
জি, মাথা চেপে ধরবে।
চমৎকার কথা বলছেন।
জি।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন নিরপেক্ষ জরিপ। এই জরিপটি সম্পূর্ণ কাটছাঁট ছাড়াই আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা আরো মানুষের সাথে কথা বলবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সালাম আলাইকুম, ভাইয়ের সাথে একটু কথা বলা যাবে? আমি একজন সাংবাদিক, মানুষের সাথে কথা বলি আর কি। আচ্ছা, ভাইয়ের কাছে আমার প্রশ্ন, সামনে নির্বাচন, আপনাদের এই
ভাই, আমাকে অন্য কিছু নিয়ে প্রশ্ন করেন, এই যে জান্নাত ব্যবসায়ীদেরকে নিয়ে কোনো প্রশ্ন করেন।
না না, এদের নিয়ে প্রশ্ন করবে না, আমি তো একজন সাংবাদিক নিরপেক্ষ, আমি শুধু মানুষের মতামতগুলো সংগ্রহ করি।
আপনি সাংবাদিক, আমি এই চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বলবেন, আপনি তো কথা বলবেন, আপনি কথা না বললে কারা কথা বলবে? আচ্ছা নাও, এই পাশ থেকে নাও।
ভাই না,
হ্যাঁ, কথা বলতে চান না? তাহলে আপনারা কথা না বললে কারা কথা বলবে? ভাইয়ের সাথে কথা বলবো না?
তারা প্রশ্ন করেন তাহলে বলতে পারি।
আচ্ছা, ওনারা কথা বলতে চায় না। তো দর্শক চলুন। আচ্ছা, এটা আবার শুরু করবো।